আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। অনেক দিন বসে আছি, কোনো কাজের ব্যবস্থা নেই, তাই চিন্তা করলাম যে কোনো একটা কাজ শেখা যাক, যেটা দিয়ে কিছু করা যাবে। তো সেই চিন্তা ভাবনা থেকেই শুরু করে দেড় মাস দুই মাস দেড় মাস পরে এক বন্ধু ভাই, ওনার সাথে যোগাযোগ করলাম যে কী কী কাজ শেখা যায়। তো উনি বলছে আপনি চাইলে গাড়ির কাজ করতে পারেন, শিখতে পারেন, তবে একটু সময় দিতে হবে, ফ্রি ফ্রি কাজ করতে হবে। তো আমি ভাবলাম কতদিন করা যায়, একটা রিস্ক নেই জীবনে। তো আমি একটা দেড় মাসের টার্গেট নিলাম যে দেড় মাসের ভিতরে আমি একটা কাজ করার মতো একটা অবস্থায় চলে যাব। শেষমেশ কাজ শুরু করে দিলাম। প্রাথমিক অবস্থায় গাড়ির কাজের ভিতরে তেল মিয়া করা হয়, তো ওই কাজটা আমি শিখতে চাচ্ছি। আমার ফ্রেন্ড এটা ভালো জানে, তো বলছে উনি এটা এক সপ্তাহের ভিতরে আমাকে শিখিয়ে দেবে। তো আমি প্রথম দিন কাজ করলাম, এভাবে দু তিন দিন কাজ করে এটা আমার প্রথম দিনের ভিডিও। তা ভিডিও করতে গিয়ে বুঝলাম আসলে কাজটা কঠিন, অনেক কষ্টের। তবে কাজ করে আশা করা যায় এক সপ্তাহের ভিতরে আমার কাজ আয়ত্তে চলে আসবে। কাজটা আমার খুব পছন্দ হয়েছে, যদিও এই কাজগুলা মেকানিক্যাল কাজের মধ্যে পড়ে না, একটু উপর লেভেলের কাজ। এটা ভালো কাজ, কিন্তু একটু কষ্টের। তো আমি কাজ শুরু করে দিলাম। প্রথমে মেশিনারিজ আনলাম, এটার সাথে যে যে জিনিস ইউজ করতে হয় সেগুলো আনলাম, আইনা কাজ শুরু করে দিলাম। যদিও এই কাজ করার আগে পুরো গাড়িটাকে সানপাড়া মারতে হয়, অর্থাৎ ঘষা মাজা করে এটাকে ক্লিন করতে হয় যাতে উপরের ময়লা টয়লা না থাকে। তো সেই চিন্তা থেকে শুরু করে কাজ শুরু করে দিলাম। ঘষা মাজা শেষ করলাম, অন্যরা শেষ করেছে, আমি শুধু মেশিনটা নিয়ে এটাকে তালমিয়া শুরু করব, অর্থাৎ পলিশের কাজ শুরু করব। তো সেই চিন্তা থেকে শুরু করলাম। প্রথম দিন কাজ করলাম, এই কাজটা মোটামুটি আয়ত্তে চলে আসছে। এভাবে টানা এক সপ্তাহ কাজ করার পরে ইনশাল্লাহ আমি এই কাজের অভিজ্ঞতা অর্জন করে ফেলেছি। তো দেখি পরের সপ্তাহে কী কাজ করব চিন্তা করতেছি, ভাবতেছি। আপনারা দোয়া করবেন যাতে সামনের ভালো কিছু করতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।